আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই এভরিওয়ান, সবাইকে welcome করছি Ayan collection পক্ষ থেকে নতুন আরেকটা কালামকারী প্যাটেলের খুবই আপডেট। এই গরমে কে না চায় একটু কমফোর্টেবল একটা ফেব্রিক্স পরার জন্য, তাই আপনাদের জন্য কিছু নতুন নতুন ডিজাইন নিয়ে হাজির হয়েছে আমরা। আর যারা অর্ডার করতে যাচ্ছেন, আমাদের দুইটা প্রসেসিং ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা দেখেন, একটা ভেরিয়েন্টের চারটা কালার পেয়ে যাবেন একই প্যাটার্নের, জাস্ট আমেজিং মাশাআল্লাহ। পুরো দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর, অসাধারণ একটা ডিজাইন। ফ্লাওয়ারগুলো কিন্তু খুবই জোসি, আর সামনে পিছে একই প্রিন্ট থাকবে, আপনারা দেখে নেন, আমরা দেখিয়ে দিচ্ছি, প্রতিটা দেখাবো না, এটা জাস্ট বলে দিলাম। আর এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাটা জাস্ট অনেক সুন্দর দেখেন, পুরোটা অ্যাশ হোয়াইটের কম্বিনেশন, দুই পাশে ফুলের ফ্লাওয়ারগুলো দেওয়া আছে দুই সাইডে। এটা হলো সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্টের থাকবে, এটা হলো ব্লু কম্বিনেশনের ভিতরে জাস্ট অনেক সুন্দর। আপনারা প্রত্যেকটাই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আর এগুলো প্রাইস দিয়ে দিয়ে রাখবো আমরা এগারোশো টাকার ভিতরে। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। দোপাট্টাগুলো জাস্ট অনেক সুন্দর, আপনারা দেখেন মাশাআল্লাহ, অনেক পাঁচ হাতের ওড়নাগুলো পেয়ে যাবেন। আর এক কথায় এগুলো খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স কটনের উপরে। এটা হলো সালোয়ারটা থাকবে সম্পূর্ণ, আর এটা হলো পিঙ্ক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হলো pink colour, magenta pink colour বলতে পারেন। প্রত্যেকটা কালার খুবই কম্বিনেশনটা জাস্ট অনেক সুন্দর পুরা দেখেন, জাস্ট ওড়নাগুলো আরও সুন্দর, খুবই এক্সক্লুসিভের ভিতরে ওড়নাগুলো তো তৈরি করা হয়েছে। আপনি খুবই ডিফারেন্ট একটা ওড়না পেয়ে যাবেন এই ফেব্রিক্সের সাথে। ওড়নাগুলো খুবই সুন্দর সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন, সাথে থাকবে সালোয়ারটা পিঙ্ক কালারের উপরে খুবই সুন্দর। এটা হলো পেস্ট ব্লু কালারের ভিতরে, পেস্ট ব্লু কালারের কম্বিনেশনটা জাস্ট অনেক সুন্দর। আপনার অনেক ফ্রি সাইজের কাপড় থাকবে। এটা থাকবে দোপাট্টা, দোপাট্টাটা জাস্ট অনেক সুন্দর কিন্তু প্রতিটা দোপাট্টি একই কম্বিনেশনের ভিতরে করা থাকবে। আপনি জাস্ট ডিজাইনগুলো চেঞ্জ পাবেন। আর আজকের মতন এখানে বিদায় নিব, টাটা, আল্লাহ হাফেজ।